আসসালামু আলাইকুম। গ্রামে অনেক রাত এখন। ঢাকায় যদিও রাত হইতে বেশ সময় লাগে, বাট এইখানে কিন্তু এশার নামাজের পরেই সবাই ঘুমায় যায়। আর আমাদের হচ্ছে আজকে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে, যার কারণে চা খাইতে মন চাইছিল। এই যে হাতে চা নিয়ে বসে আছি, একদম অনেক ঠান্ডা আর গরম চুলার পাশে বসে চা খাচ্ছি। পাশে হচ্ছে এক জায়গায় ওয়াজ হইতেছে মনে হয়, আশেপাশেই মাইকের সাউন্ড আসতেছে। চমৎকার একটা পরিবেশ, বেশ মজা লাগতেছে। আর চুলায় হচ্ছে ডিম সিদ্ধ দিছি। রাতে কি খাবো বুঝতেছিলাম না, খাবার পরে মনে করলাম যে কয়েকটা ডিম সিদ্ধ করি আর যে খাবারগুলো আছে একসাথে খাবো। আর দুধ চা খাচ্ছি এই শীতের একটা ওয়েদারে, চমৎকার লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে এই যে নিস্তব্ধতা গ্রামের, এটা মানে এইসব জায়গায় আসলে ফিল করা যায় যে মানে মানুষ কতটা শান্ত হয়ে যায় রাতের বেলায়। ঢাকায় আপনি দেখবেন যে কিচিরমিচির কিচিরমিচির, কিন্তু পাখির না, মানে গাড়ির শব্দ। বাট গ্রামে শুধু কয়েকটা পাখির শব্দ ছাড়া আর কিছুই পাওয়া যায় না, বিশেষ করে শীতের দিনে। কারণ শীতে হচ্ছে অনেক ঠান্ডা পড়ে। টং দোকানগুলা কিন্তু এশার নামাজ পর্যন্তই খোলা থাকে বেশিরভাগ। এরপরে সবাই বাড়িতে চলে যায়। আর যারা ছেলেপেলে আড্ডা মারে ওরাও ওই সর্বোচ্চ 8:30 কি 9টা পর্যন্ত থাকে। যদিও বাড়িতে গিয়ে হয়তো ঘুমায় লেট করে, মোবাইলের যুগ, সবাই হয়তো কিছু একটা দেখে বা সোশ্যাল মিডিয়া ইউজ করে, বাট বাইরে আপনি কাউকেই খুঁজে পাবেন না। একদমই নিঃশব্দ একটা সময় এখানে হচ্ছে রাতের বেলা। আলহামদুলিল্লাহ বেশ মজা লাগতেছে। চাটা ঠান্ডা হয়ে গেছে, তারপরেও চুলার পাশেই যেহেতু আছি ভালোই লাগতেছে অনেক। আমরা দুইজন বসে আছি, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি আলহামদুলিল্লাহ। আর সারাদিন অনেক কাজ করছি, আমাদের পুরো বাড়ির হচ্ছে রঙের কাজ করলাম তো লাস্ট 5 দিন যাবৎ সকাল থেকে বিকেল পর্যন্ত মিস্ত্রির সাথে হচ্ছে হেল্পিং হ্যান্ডের মতো কাজ করতেছি। আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। আর আপাতত কোনো কাজ নাই। এখন হচ্ছে ঢাকায় যাব দু একদিনের ভেতরে ইনশাল্লাহ। এবার বাড়িতে থাকলাম বেশ কয়েকদিন, আর কষ্ট হয়েছে, কিন্তু এই ওয়েদারে বাড়িতে থাকার যে মজা সেটা একদম পরিপূর্ণভাবে কিন্তু ফিল করছে এবার। আমাদের এখানে অনেক ঠান্ডা পড়ছে, অনেক। ঢাকায় এই পরিমাণ ঠান্ডা নাই, বাট আমাদের এই এলাকায় অনেক ঠান্ডা পড়ছে। রাতে লেপ গায়ে না দিলে কোনোভাবেই কন্ট্রোল করা যায় না। আর সকালে প্রায় 9টা থেকে 10টা পর্যন্ত ঠান্ডা থাকে, এরপরে টেম্পারেচার নর্মাল হয়ে যায়, বাট আবার আসরের পরে শুরু হয় ঠান্ডা, সেটা কিন্তু একদম সেই সকাল পর্যন্ত চলে। আস্তে আস্তে সব জায়গায় ঠান্ডা পড়ে যাবে, বাট আমাদের এখানটাতে একটু আগেই ঠান্ডা পড়ছে মনে হচ্ছে। সো যাই হোক, একটু শেয়ার করলাম আপনাদের সাথে।